প্রিয় চাষি ভাই, আপনারা এই ধানের যে শীষগুলো আছে সেটা দেখলে বুঝতে পারবেন ধানের শীষগুলো দেখতে অনেকটা গান্ধী পোকা আক্রমণের মতোই মনে হচ্ছে। আবার এই যে পুরো যে জমিটা রয়েছে সেই জমিটা যদি আপনি ঘুরে দেখেন, দেখবেন যে গান্ধী পোকা আক্রমণের কোনো লক্ষণেই কিন্তু দেখা যাবে না বা গান্ধী পোকার একটাও ছিটে ফোটা নাই। সেক্ষেত্রে আসলে এই সমস্যাটি কি এবং এই সমস্যা কেন হয় জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, চাষাবাদের মাধ্যমে কিভাবে আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়। এই আক্রান্ত যে শীষটি দেখতে অনেকটা গান্ধী চোষা ধানের মতো মনে হচ্ছে, এটি আসলে ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট কেন হয়, এই রোগের লক্ষণগুলো কি কি এবং এর হাত থেকে বাঁচার জন্য আমরা কোন কোন পদক্ষেপ গ্রহণ করব। এ রোগের কারণ বার্কহোল্ডেরিয়া গ্লোমি এবং বার্কহোল্ডেরিয়া গ্লাডিওলাই নামক ব্যাকটেরিয়ার আক্রমণে এই রোগটি হয়ে থাকে। জীবাণুর জন্য যদি উপযুক্ত আবহাওয়া এবং উপযুক্ত পরিবেশ পায়, সেক্ষেত্রে এই দুই ধরনের ব্যাকটেরিয়াই ধানের ফুল ফোটা ও দানা গঠনের সময় আক্রমণ করে, যার ফলে দানাগুলো হয় ফাঁপা, অপূর্ণ এবং চালের মান কিন্তু অনেক খারাপ হয়ে যায়। ধানের ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট রোগের লক্ষণ আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ধানের যে দানাগুলা দেখতে অনেকটা কালো হয়ে যাবে, কিছুটা মনে হচ্ছে গান্ধী পোকায় আক্রমণ করেছে। শীষের অংশে কালচে দাগ পড়বে এবং দানাগুলো কালচে বা বাদামি রঙের দেখা যাবে। ধানের যে শীষের ডগা সেটা বাদামি রং দেখা দেবে এবং পরবর্তীতে সেটা ধীরে ধীরে নিচের দিকে ছড়িয়ে পড়বে। রোগের প্রাদুর্ভাব যদি বেশি দেখা দেয়, আপনার যদি ঘ্রাণ নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিছুটা পচা গন্ধ চলে আসবে। ধানের দানা পুষ্ট না হওয়ার কারণে অনেক সময় শীষগুলো কিন্তু খাড়াভাবে দাঁড়িয়ে থাকে, সেটা কিন্তু হেলে পড়ে না। ধানের যে দানাগুলো রয়েছে সেগুলোর চাল কিন্তু পরিপূর্ণ হবে না। রোগের তীব্রতার উপর ভিত্তি করে 30 থেকে 70% পর্যন্ত ফলনের ঘাটতি হতে পারে। তো বন্ধুরা, এখন আমরা জানব রোগের প্রতিকার বা দমন ব্যবস্থা। প্রথমত রোগমুক্ত বীজ বপন করা, অর্থাৎ যে ফসলে রোগাক্রান্ত হয়েছে সেই ফসল থেকে কখনো বীজ ব্যবহার না করার চেষ্টা করবেন। যদিও এটা সম্ভব হয় না, কারণটা হচ্ছে আমরা সর্বদা কোম্পানির বীজ কিন্তু বপন করে থাকি। বীজ বপনের আগে অবশ্যই সেটাকে শোধন করতে হবে। ব্যাকটেরিয়ার জন্য আপনারা শোধন করতে পারেন কাসুগামাইসিন ব্যাকটেরিয়া নাশক দিয়ে, সেটা হতে পারে কাসুমিন, কাইসিন, নেক্সুমিন, এগুলোর মধ্যে যে কোনো একটি কিংবা এই গ্রুপের ব্যাকটেরিয়া নাশক দিয়ে প্রতি লিটার পানির জন্য 6 থেকে 7 গ্রাম হারে মিশ্রিত এবং গুলানো পানিতে কমপক্ষে 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে এবং তারপর সেটাকে আপনারা বীজতলায় বপন করুন। শস্য পর্যায় অবলম্বন করা, অর্থাৎ দানা জাতীয় ফসল করার পরবর্তীতে আপনারা সবজি জাতীয় ফসল করুন। কারণটা হচ্ছে রোগের জীবাণু পোষক উদ্ভিদ না পাওয়ার কারণে সেখানে কিন্তু ধীরে ধীরে মারা যাবে, ফলে এই রোগের প্রাদুর্ভাব অনেকটাই কম থাকবে। সঠিক পরিমাণ সার প্রয়োগ, আপনারা অবশ্যই নাইট্রোজেন জাতীয় সারকে পরিমাণে কম ব্যবহার করুন এবং পটাশ জাতীয় সারকে তুলনামূলক একটু বেশি ব্যবহার করুন। কারণ হচ্ছে নাইট্রোজেন সার গাছের রোগ এবং পোকার প্রাদুর্ভাব বাড়ায় এবং পটাশ সার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বালাই প্রতিরোধের সহনশীল ক্ষমতা বৃদ্ধি করে। এবার আমরা জানব যে রোগ আসার আগে কোন কোন কাজগুলো করলে সব থেকে ভালো হবে। তবে চাষি ভাই একটা জিনিস মাথায় রাখবেন, রোগ আসার পরে কিন্তু যদি আপনি স্প্রে করেন সেক্ষেত্রে তেমন একটা ভালো সুফল পাবেন না। এই কারণে রোগ আসার আগে যদি আপনি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেন সেক্ষেত্রে একটা চমৎকার রেজাল্ট পেতে পারেন। সাধারণত উষ্ণ আবহাওয়া, অর্থাৎ হচ্ছে 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং আর্দ্র আবহাওয়া, অর্থাৎ হচ্ছে ভ্যাবসা গরম কিংবা যদি কড়া তাপমাত্রার পরে বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে এই রোগের জীবাণুর জন্য উপযুক্ত পরিবেশ। এইরকম পরিবেশ দেখে যদি আপনারা আগাম প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেন তাহলে ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুটাই কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। ধানের ফুল বের হওয়ার আগে আপনারা ব্যবহার করতে পারেন কাসুগামাইসিন গ্রুপের ব্যাকটেরিয়া নাশক, সেটা হতে পারে কাসুমিন, নেক্সুমিন, সানপুমা, কাইসিন, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা বিসমার থিওজল গ্রুপের ব্যাকটেরিয়া নাশক, সেটা হতে পারে ব্যাকটল, ব্যাকটোবান, এগুলোর মধ্যে যে কোনো একটি, কিংবা এই প্রিপারেশনের হাতের কাছে যেটা ভালো পাবেন সেটা আপনি ব্যবহার করতে পারেন। অথবা হিসেবে ব্যবহার করতে পারেন কাসুগামাইসিন প্লাস বিসমার থিওজল এবং ট্রাইসাইক্লোজল কম্বিনেশনের ব্যাকটেরিয়া নাশক এবং ছত্রাকনাশক, সেটা হচ্ছে এনসিকার্প কিংবা অনলাইন, অবশ্যই অনুমোদিত হারে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, রোগের প্রাদুর্ভাব কমানোর জন্য আপনারা স্প্রে পটাশ ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানির জন্য 5 গ্রাম হারে। এতে করে ছত্রাক এবং ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো আছে সেটা কিন্তু অনেকটাই কন্ট্রোলে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওটি কেমন লেগেছে কিংবা চাষাবাদের কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল।